আমার ঘরে আজকে আমার স্বামী আসবে, সবকিছু নিয়ে আসবে।
শখ কত, স্বামী ওর ঘরে যাইব।
যতদিন থাকবে আমি আমার স্বামীকে আমার ঘরে রেখে দিব। আমি নিজের হাতে রান্না করে খাওয়াবো, মুখ দরকার হলে মুখে তুলে খাওয়াবো। কতদিন পরে আসবে, আমার কত কথা জমা আছে আমার স্বামীর সাথে।
হ্যাঁ, আজকে স্বামী আমার ঘরে আসবো। এতক্ষণ কত কষ্ট করে সাজুগুজু করলাম, সব রান্না করছি। আমার স্বামী যা যা খাইতে পছন্দ করে আমি ওর পছন্দের সব খাবার রান্না করছি। পায়েস, গরুর গোস্ত, ইলিশ। ও আজকে আমার ঘরে আইবো। কতদিন পর আমি আমার স্বামীর নিয়ে এক ঘরে থাকবো, শান্তি আলাদা। আর এ কি স্বপ্নটাই দেখতাছে, ওর ঘরে যাইবো।
যত সব আদিক্ষেতা।
আরে দোস্ত, এতদিন পর গ্রামে আইলি, আ আজকে তো খেলা হইব।
তুই কোন খেলার কথা কইতেছিস ভাই? বুঝতেছি না।
বুঝতে পারতাছিস না, বাড়ির দুই দুটা ইয়ং বউ থুয়া গেছস।
হ্যাঁ,
হ্যাঁ, তোর বউ দুটা ভালো বিদায় আছে, অপেক্ষা করতাছে। কোনটার কাছে আগে যাবি, বড়টার কাছে না ছোটটার কাছে? কথা কো বেটা,
বউয়ের কাছে যামু না অন্য কারো কাছে যামু, এটাও তোর কাছে কইয়া যাইতে হইব।
আমরা বন্ধু বান্ধব না, আমাদের একটা অধিকার আছে না?
বন্ধু বান্ধব হইলে শোন, ঘরের কথা পরে কইতে নাই, তাইলে কি হয় জানস? ওই যে শত্রুতা একদিন হইব তোর সাথে, আমার মুখ কালাকালি হইব, তখন কইয়া দিবি হালার পো আমার নিজে কইছে ঢাকা থেকে আইসা আগে ওই বইয়ের কাছে গেছে, এই বইয়ের কাছে যায় নাই, কবি না? তাই ঘরের কথা পরে কইতে নাই। তুই বন্ধু মানুষ দেখে ছাড় দিলাম, নইলে পায়ের জুতাটা খুললা দোস্ত তোর দুই সাফাটাই মারতাম। যা আজকে মারুম না, টেনশন করিস না। অনেকদিন পর আইছি, গ্রামে ঢোকার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম তোর দেখা পেলাম, আর গোপনেই আইতেছি। ভাবলাম আশপাশ কারোর সাথে দেখা হবে না, এই দুই বউ নিয়ে খোটা দিব না। মাইন্ড করছস?
না দোষ, রাগ করি নাই, মাইন্ড করছি।
হ্যাঁ, এই হলো আমার বন্ধু, বন্ধুর মতো। হ্যাঁ, জুতা পিঠা করমু, ন্যাংটা করমু, উলঙ্গ কইরা পিডামু, পাশায় থাবড়ামু, তা মাইন্ড করবি না। এই হলো বন্ধুর পরিচয়। খবরদার কারো কাছে ঘরের কথা জানতে চাইবি না।
হ, আমার পাছায় বাস দিয়া আদরের কথা কইতাছস। তো যাই হোক, বউয়ের জন্য কি লাইলি?
আসলে তুই নির্লজ্জ বেহায়া, পিটা পিটি এত কিছু হইল তারপরও তোর লজ্জা শরম নাই, তুই একই কথা বলতেছিস।
সরি দোষ, ভুল করে আপনার কথা কইছি, যা আর কমু না, যা।
ভালো থাকিস।
দুটা বিয়া করছস, বন্ধু বান্ধব হয়ে একটা কথা কইতাছি, তাও তুই আবার থাপাইতে চাইতেছস।
আওয়াজ দিয়ে দিকে আসে অন্য দিক থেকে।
ওগো, আইছো তুমি? কখন আইছো?
কি এই ঘরে না, আমার ঘরে চলো।
আসো আসো তাড়াতাড়ি।
কেন
আগে এসে তুমি এই ঘরে আসলে কেন?
না
আমার ঘরে চলো,
আরে তুমি আসো তাড়াতাড়ি।
আজ খারাপ
আমার ঘরে
শোনো না,
শোনো না।
যাবা,
আরে আরে
আরে আমার ঘরে আসবা।
আমার ঘরে।
আরে চলো তো।
এই তুই ছাড়, আমার ঘরে যাবো।
আরে বউ হন হন বউ।
এই তুই সার করলাম, সারাটা দিন আমি আমার স্বামীর জন্য অপেক্ষা করেছি।
কত বড় বেয়াদব, বড় মানে বড় বোন কি বল।
চলো। তুই ভুলা যাস না, তুই আমার বড় বোন না, তুই আমার বড় সতীন।
শুন, সতী না হইলেও বড়ই হয়, বড়কে বোনই বলে। আই তুমি আমার ঘরে চলো,
না চলো চলো চলো।
আব্বা
আমার ঘরে চলো,
আরে আসো তো আমার ঘরে।
আব্বা
আরে তুমি আমার ঘরে গেছে,
আমার ঘরে যাবা।
আব্বা
কি হইলো?
কি হলো? আমার ঘরে চলো।
আসো তো।
এই দাঁড়া দাঁড়া, ঘুম নষ্ট কইরা এই দৌড়ে আসলাম। কি সমস্যা তোমাদের?
আব্বা, সমস্যা তো তোমার না আমার।
আব্বা
কি সমস্যা?
ঢাকা থেকে আইছি, আইসা রাস্তা ভুল করে এই দরজায় গেছি।
হ্যাঁ, আরে মগের পো, গোলামের পো, বিয়া তো দুইটা করছস।
গোলামের না তোমার বউ, গুলজারের বউ।
তে আমার পই তো, আমি তো গোলাম।
হ্যাঁ
আমি তোর গোলাম না? গোলাম না থাকলে ছোটবেলা থেকে আগসদ মুখসদ গায়ের মধ্যে তোরে নিয়ে ঘুরছি মুরছি, তো গোলাম না আমি তোর। এখন কথা হইলেও কথা হইতা না যে দুইটা বউ বিয়া করছস, এখন দুজনের সমান সমান সময় দেওয়া লাগবো না?
হ্যাঁ।
তোমার ঘরে সাত দিন থাকবো, তোমার ঘরে সাত দিন থাকবো।
দেখেন বাবা, ও প্রায় তিন মাস পরে আসছে, যে সিদ্ধান্তটাই দিবেন একটু ভেবে চিন্তে দিয়েন।
আচ্ছা, ও তিন মাস পরে আইছে। হ্যাঁ, তা আমি তো ভুলে গেলাম। আচ্ছা ঠিক আছে, কান্দিস না। দুই ঘন্টা তোমার সাথে, দুই ঘন্টা ওর সাথে।
কি কইতেছেন আব্বা?
আব্বা, এঘর ওঘর চাইতে চাইতে আমি ঘুমাবো কখন?
হ্যাঁ
তাহলে আসো আমার ঘরে আসো,
আই আমার ঘরে থাকবো আজকে।
আমার ঘরে চলো।
আব্বা আমি আপনাদের এই বাড়ির ছোট বউ, আমারে ভালোবাসে আপনারা সবাই দেখে শুনে আনছেন, ও আজকে আমার ঘরে থাকবো।
আব্বা আমার ঘরে যেতে বলেন। আব্বা আমি বড় বউ, আমি আগে আইছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তিন মাস আবার কয় মাস কয়দিন পরে যাবি ঢাকা?
পরশু দিন।
পরশু দিন যাবি গা। আজকে দুজনে নিয়ে যাও, তোমাকে এই ঘরে থাকো, কালকা দুজনে এই ঘরে থাকো।
না না আব্বা, এটা কি কইতেছেন, আমার ঘরে থাকবো।
তাহলে দুই ঘন্টা তোমার সাথে থাকবো, দুই ঘন্টা ওর সাথে থাকবো।
হ্যাঁ এটা ঠিক আছে। তাই আমি এঘর ওঘর করতে করতে আমি শেষ হয়ে যাব।
তাহলে তোর মরা তুই গার, গেলাম আমি।
আব্বা,
যান তো আপনি।
এই চলো আমার ঘরে চলো।
এই চলো চলো।
শালির জিরা আসার পরে হাতটা সিরিয়াল আছে, আমি জালনি করে আইছি। চল আজকে দুইটারে নিয়ে আক্রমে থাকবো ভিতরে, আজকে খেলা দেখবি।
এই এই কি করো?